আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আপনাদেরকে গত ভিডিওতে দেখাইছিলাম যে আমার খরগোশে দুইটা বাচ্চা দিছিল। তো আসলে দুইটা না, চারটা বাচ্চা দিছিল। তো চারটা বাচ্চা দেওয়ার পরে আমরা সামনে দেখতে পেলাম যে দুইটা বাচ্চা, একটা মারা গেছে আর একটা জীবিত ছিল। কিন্তু ওই কর্নারে গর্ত আছে, গর্তর মধ্যে আরও দুইটা বাচ্চা ছিল। আসলে দুঃখের বিষয় হচ্ছে এগুলা প্রথম বাচ্চা দিছে, দীর্ঘ চার মাস লালন পালন করার পরে চারটা বাচ্চা দিছিল, কিন্তু একটা বাচ্চাও বাঁচাইতে পারেনি, বাচ্চাগুলো সব মারা গেছে। তো এই জানি না প্রথম বাচ্চা দেওয়ার কারণে না কি হয়েছে, কারণ এরা বাচ্চা দেওয়ার জন্য এখানে আমি একটা বক্সও দিছিলাম। তো ইনশাল্লাহ দেখি নেক্সট টাইম, কারণ চারটা বাচ্চা থেকে একটাও বাঁচাইতে পারি নাই, সবগুলোই মারা গেছে। তো এগুলার আমি প্রায় সময় আপনার ওমান বলে যে খাস পাতা, এই যে এগুলা কিনে না তারপরে খাওয়াই। তো মার্কেট থেকে এগুলো আনি, আইনা তারপরে এগুলারে খাওয়াই। আর এখানে হচ্ছে আমার কবুতরের জোড়াটা, এই যে। তো এগুলার বাচ্চাগুলা খেয়ে ফেলছিলাম, গত ভিডিওতে আপনাদেরকে দিছি। তো এখন পর্যন্ত ডিম পারে নাই। তো সব মিলেই আর কি, কারণ খরগোশের বাচ্চাগুলা বেশিরভাগই মারা যায়। এর আগে আমি তিন চারটা পারছিলাম, আর একটা গড়ও বানাইছিলাম অনেক টাকা খরচ করে, আমার বসে বানাই দিছিল, কিন্তু এগুলা বাঁচাইতে পারি না, বাচ্চাগুলা প্রায় সময় মারা যায়। আর এগুলা হচ্ছে আমার পুঁইশাকের চারা, দেখুন মাশাআল্লাহ, আপনারা অনেকবার দেখছেন এই পুঁইশাকের চারাটারে। তো আজকে প্রায় এক সপ্তাহের উপরে হবে খাই না, অনেকগুলা দেখুন আগা বার হইছে। আর ওই কর্নারে লাগাইছিলাম টমেটোর চারা। তো সব মিলেই আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।